আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আমার বান্দারা, সত্যিকারের রহমানের বান্দা যারা, তারা যখন ব্যয় করে তখন অপব্যয় করে না, ব্যয় করার সময় অপব্যয় করে না, প্রয়োজনের অতিরিক্ত তারা ব্যয় করে না, আবার কার্পণ্য করে না। সুবহানাল্লাহ কর। কৃপণতাও ইসলাম পছন্দ করে না, অপচয়ও পছন্দ করে না। যারা অপচয় করে, লা ইউহিব্বু, আল্লাহ বলে আমি তাদেরকে পছন্দ করি না, ভালোবাসি না। মুসরিফুন কাজ্জাব, যারা মিথ্যাবাদী আর যারা সম্পদের অপচয় করে তাদেরকে আমি ভালোবাসি না। আপনার একটা জামা হলে চলে, মার্কেটে গেছেন তিনটা নিয়ে আসছে, এরকম ঘটনা ঘটে কিনা? একটা হলেই চলে, অথচ তিনটা কিনে নিয়ে আসছে। আপনার 1 কেজি গোশত হলেই চলে, আপনি আধা মণ কিনে নিয়ে আসছেন। কি দরকার ছিল এগুলো করা? কি দরকার এগুলো করা? আর হোটেল রেস্টুরেন্টে যে অবস্থা দেখি, বিবাহ শাদীতে অপচয় কি হারে হচ্ছে, যা পাক করছে তার অর্ধেকই ডাস্টবিনে চলে যাচ্ছে। আপনি আমি তো খাওয়া দাওয়া করছি, নেওয়ার সময় মনে হয় বাবারা বাবা মনে হয় পাবো না। গোশত, টিকিয়া, রোস্ট এমনভাবে নিতেছে প্লেটের উপরে যেন একটা পাহাড়ের মতো সাজাইতেছে, আর মনে হয় পাবো না। এরপরে দেখা যায় আমি নিচে এক টুকরা, পরে আরো দুই গামলা চলে এসেছে আমার সামনে। মনে মনে আফসোস করে, আরে এত নিলাম কেন, আমি তো মনে করছি আর নাই, এখন তো দেখি অভাব নাই। এরপর অর্ধেকও খেতে পারে না। প্রথমে কয় আলু ভালো না, আলু ফালিয়ে দিই। এরপরে গোস্ত এটা নরম হয় না, ওটা ফালিয়ে দিই, হাড্ডিটা ভালো না, যা খাইছে তার চেয়ে অধিক হারে সে অপচয় করছে, ফেলে দিচ্ছে। এই ধরনের অপচয়কারীদেরকে ইন্নাল্লাহা লা ইউহিব্বু, লা ইউহিব্বু, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই জন্য অপচয় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা ব্যয় করার সময় অপব্যয় করে না, অপচয় করে না, আবার কার্পণ্য করে না, বরং তারা আছে এতদ্বয়ের মাঝে মধ্যম পন্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা, তাদের অবস্থা হচ্ছে কি, তারা অপচয় করে না, কার্পণ্য করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা। আমার বান্দারা, হাত গলার সাথে বেঁধে রেখো না, তার মানে কার্পণ্য করো না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত, আর একেবারে ছেড়েও দিও না যে যা আছে সব দিয়ে দিলাম, পরে না খেয়ে থাকতে হবে। আল্লাহ ব্যালেন্স করতে বলেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরদ, অঢেল সম্পদ থাকলেই ঐশ্বর্যশালী হওয়া যায় না। ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস, মনের ঐশ্বর্যই প্রকৃত ঐশ্বর্য। মনের ক্ষুধা যদি না মিটে তাহলে দুনিয়ার কোনো জিনিস আপনার ক্ষুধা মিটাতে পারবে? মনে যদি বলে আপনি স্বাবলম্বী, মুখ দিয়ে বেরিয়ে আসতে হবে অটোমেটিক্যালি আলহামদুলিল্লাহ। কে বেরিয়ে আসতে হবে? আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক কে? আল্লাহ। যা দিয়েছো এনো, আমাকে যা দিয়েছো লক্ষ মানুষের তা নাই, তুমি আমাকে যা দিয়েছো এই বাংলাদেশের কোটি মানুষের তা নাই। আলহামদুলিল্লাহ। আমার ভাড়া থাকতে হয় না, একটা ছাপড়া ঘরে নিজের জায়গায় থাকি, এরকম কার আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর নাম গেনা, এর নাম হচ্ছে অল্পে তুষ্টি। এই বান্দা সবচেয়ে সুখী হয়। আর আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তি প্রকৃত কি ঐশ্বর্যশালী, যে মনের দিক দিয়ে ঐশ্বর্যশালী। আর মনে যদি তৃপ্তি না আসে তাহলে দুনিয়ার সমস্ত সম্পদ দিয়ে দিলেও আপনার তৃপ্তি হবে না। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল قد أفلح من أسلم ورزق كفافا وقنعه الله بما آتاه। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি কৃতকার্য হয়েছে যে ইসলাম গ্রহণ করেছে, প্রয়োজন মাফিক রিজিক প্রাপ্ত হয়েছে এবং আল্লাহ তাকে যা দান করেছে তাতে সন্তুষ্ট থাকার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আসলে এটা ওয়াফাকাল্লাহ, এটা আল্লাহর তৌফিক লাগে। আল্লাহর পক্ষ থেকে যদি তৌফিক না হয় তাহলে সম্ভব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে ওই ব্যক্তি সফলতা লাভ করেছে, কাদ আফলাহা, সে সফল হয়েছে কোন ব্যক্তি? যে এক নাম্বার হলো ইসলাম গ্রহণ করেছে। ইন্নানি মিনাল মুসলিমিন, সে বলেছে আমি একজন কি মুসলমান, আমি একজন কি মুসলমান। এই কথা বলার অভ্যাস আমাদেরও করতে হবে। ইন্নানি মিনাল মুসলিমিন। বাজারে গিয়ে, অফিসে গিয়ে, সব জায়গায় পরিচয় দিতে হবে আমি একজন মুসলিম। কি বলতে হবে? যেমন রোজার দিনে কেউ ঝগড়া করতে আসলে কি বলতে হবে? কি বলতে হবে? ভাই আমি রোজাদার, আমি আপনার সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হতে পারবো? আপনি যে একজন মুসলিম এই কথা বলতে কি গর্ববোধ করেন না লজ্জিত হন? গর্বিত। দোকানে যেয়ে বলবেন আমি মুসলমান, অফিসে বলে বলবেন আমি মুসলমান। যদি বলছেন যে আমি মুসলমান, দেখবেন যে আপনারা কেউ ঘুষ দিতে আসবো না, কারণ এই লোক মুসলমান, এর না খেয়া মরবো, ঘুষ খাইব না। সুবহানাল্লাহ। গলার চাপড়ে বলতে হবে আমি মুসলমান, এই এলাকা মহল্লা বলতে হবে আমি মুসলমান, দোকানদারে বলতে হবে আমি মুসলমান, দোকানদার বলবে এই লোক মুসলমান, একে বাকি দেওয়া যায়, জীবনে মেরে খাইব। এই জন্য মান আসলামা এক নাম্বার কন্ডিশন হচ্ছে ইসলাম কবুল করতে হবে, পিওর অ্যান্ড পারফেক্ট মুসলিম, শুধু নমিনাল মুসলিম না, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুর রাজ্জাক না, এই নামে মুসলিম না, কামে মুসলিম হতে হবে। কথায়, কাজে, আমলে, আখলাকে, লেনদেন, মুআমালাত, মুআশারাত, সব দিক দিয়ে মুসলমান হতে হবে। আল্লাহ সেই তৌফিক দিন, বলেন আমিন। এক নাম্বার যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, দুই নাম্বার হচ্ছে প্রয়োজন মাফিক রিজিক প্রাপ্ত হয়েছে, তার যতটুকু প্রয়োজন আল্লাহ তাকে দিয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যা দান করেছেন তার প্রতি সন্তুষ্ট থাকার তৌফিকও দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই লোক সফল হয়ে গেছে। এই যে যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা, এটা কি সহজ না কঠিন? কি আল্লাহর হাবিব আরেকটা হাদিস আছে, বনি আদমের তাদেরকে যদি দুটি স্বর্ণের উপত্যকাও দিয়ে দেয়া হয়, তারপরেও তৃতীয়টির জন্য সে কামড়া কামড়ি মারামারি করবে। মুমিনের কি বনি আদমের পেট একমাত্র মাটি ছাড়া আর কিছুতেই পূর্ণ হবে? যেদিন মাটি ঢুকবে পেটের ভেতরে, মাটির মধ্যে যখন মিশে যাব, ওর আগ পর্যন্ত খালি চাই চাই আর চাই, এই চাহিদা কোনোদিন পূর্ণ হবে না। আল্লাহ আমাদের সকলকে অল্পে তুষ্টির গুণ অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। লক্ষ লক্ষ না, হাজার হাজার কোটি টাকা, এরপরে আরো লাগে, এরপরে আরো লাগে, এরপরে আরো লাগে।
কথা ঠিক কিনা? পত্র পত্রিকায় দেখতেছি, বিশ্ববাসীর কথা কি বলবো, এই দেশের মুসলমান, তার নাম মুসলমান, তার বাপ মুসলমান, সেও মুসলমান, হজও করতেছে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার দেশ থেকে পাচার করে বিদেশে নিয়ে বাড়ি করতেছে, গাড়ি করতেছে। আর একটা মানুষের কত লাগে, কত লাগে একটা মানুষের। এশিয়া মহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যাংক ইসলামি ব্যংক বাংলাদেশ চাইতে শেষ করে দিয়েছে, নামে বেনামে খাইয়া শেষ করে দিয়েছে একেবারে। এরপরেও কি পেট ভরেছে না? তার আরো চাই, আরো চাই, আরো দরকার। একে দুনিয়া দিয়ে দিলেও কি তৃপ্তি মিটবে? বাংলাদেশ ব্যাংক পুরাটা যদি তাকে দিয়ে দেওয়া হয় তাও কি সে থামবে? এই জন্য বলেছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তৌফিক পেতে হবে। অল্পে তুষ্টি যে সম্পদ আল্লাহ তাকে দিয়েছে এর উপরে যদি ধৈর্য ধারণ করত তাহলে দুই নম্বরই করতো না, মুসলিম হিসাবে থাকতে পারত। সত্যিকারের মুসলিম, নামে মুসলিম হলে কাজ হবে না। নামে মুসলিম কিন্তু কাজে ইহুদি খ্রিস্টান নাসারার চেয়ে অনেক অনেক নিচে চলে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোটি কোটি মিলিয়ন বিলিয়ন নেওয়ার পরেও ক্ষুধা মিটতেছে না, আরো চাই, আরো চাই, আরো চাই। আল্লাহ বলে নি, কারণের চেয়ে বেশি তো নিতে পারবি না। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসার যুগে আর কারুন ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, জানেন কিনা আপনারা?
জানি।
হ্যাঁ, মুসা আলাইহিস সালামের বাপ আর কারুনের বাপ আপন ভাই। মুসা আলাইহিস সালামের সাথেই ছিল, কিন্তু সম্পদ যখন বাড়তে থাকলো বাড়তে থাকলো বাড়তে থাকলো, এবার তাকে বলা হলো মালের যাকাত দাও। কারণ বলে মালের যাকাত দিব মানে আমি কি কারো ঘুষ দিব নাকি? ঘুষ না দিলে আমার সম্পদ নিলাম করবে এমন কেউ আছে নাকি? আর এগুলো সব আমি কামাইছি আমার জ্ঞান দ্বারা, বুদ্ধি দ্বারা, আমার এলেম দ্বারা, আমার মেধা খাটায় কামাই করছি, কারো দয়ায় না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলে। আমাদের অবস্থাও তো তাই। যদি আমাদের থাকতো যে এগুলো by the grace of Allah সুবহানাহু ওয়া তাআলা, এগুলো আমি আর্ন করেছি, অর্জন করেছি আল্লাহর দয়া, এই অনুভূতি যদি আমাদের থাকতো তাহলে তো আমরা কারণের মতো হতে পারতাম।
ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলুল কুওয়া। কারণের সম্পদের বর্ণনা আল্লাহ দেন নাই, আল্লাহ শুধু তার গোডাউনের বর্ণনাও দেন নাই, গোডাউনের তালার বর্ণনাও দেন নাই, গোডাউনের চাবির বর্ণনা আল্লাহ শুধু দিয়েছে চাবি। লাতানু বিল উসবাতি উলুল কুওয়া, শক্তিশালী সামর্থ্যবান একটা গ্রুপ, একটা দল লাগতো এই চাবি বহন করার জন্য। হাদিস শরীফে এসেছে এই চাবি ছিল 70টা উটের বোঝা। 70টা উটের বোঝা কি চাবি? তাহলে তালা কয় উটের বোঝা? এবার হিসাব করছেন কি পরিমাণ সম্পদ তার হয়েছিল। আল্লাহ তাকে শুদ্ধা তার সম্পদ সব শুদ্ধা জমিনের উপরে কি করছে? জমিনের ভিতরে ডাবে দিয়েছে, কিচ্ছু নিয়ে যেতে পারে না। আপনি আর কতটুকু, আপনি কি কারণের চেয়েও বেশি সম্পদের মালিক হয়েছেন নাকি মিয়া ভাই? আল্লাহ এগুলো কোরআনে কি জন্য বর্ণনা করেছেন? এই সমস্ত অর্থ পিশাচদের শিক্ষা দেওয়ার জন্য কোরআনে কারিমে আল্লাহ এগুলো বর্ণনা করেছেন। দেশের চিন্তা করে না, জাতির চিন্তা করে না, আম জনতা দেশের জনগণের প্রতি একটু ভালোবাসা নাই, দেশের প্রতি একটু ভালোবাসা নাই, দেশদ্রোহী। এই সমস্ত দেশদ্রোহীরা দেশটাকে চুষে চুষে খালি করে দিয়েছে, দেশটাকে শূন্য করে দিয়েছে। এরপরেও তাদের তৃপ্তি মিটে, তারা আরো চাই, আরো চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। এদেরকে এখন এখন করতে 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 একদিন খবর এসে যাবে অমুকে আর নাই। লোকজন ইন্না লিল্লাহ আর পড়বে। আমরা মাঝে মাঝে দেখি তো ইন্না লিল্লাহ আসে না, আলহামদুলিল্লাহ করতেছে সবাই। আরে বাঁচছি, দেশটা বাঁচছে। আর যদি এক ঘন্টা পয়সা থাকতো আরো কত হাজার টাকা দেশ থেকে নিয়ে যাইত। দেশটাকে খোলা করে দিয়েছে। এরা মারা গেলে বলবো আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ কারো মুখ দিয়ে আসবে না। আর বলবে যাও যাও আল্লাহর কাছে এবার সম্পদের হিসাব দাও। মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আবলাহু, জিজ্ঞেস করা হবে কোত্থেকে কামাই করছো, তোমার বেতন ছিল কত? অফিসার, তোমার বেতন ছিল কত, কয় বছর চাকরি করছো, আর কত হাজার কোটি টাকা তুমি দেশে বিদেশে, সিঙ্গাপুরে, এরপরে কি বলে লন্ডনে, জাপানে, আমেরিকায়, আরে কত জায়গায় কত ব্যবসা, কত বাণিজ্য কইলা করছো, আর দুবাইরে তো শ্বশুর বাড়ি বানাইছো। কথা ঠিক কিনা? সব কিছুর পাই টু পাই হিসাব দিতে হবে। হিসাব ছাড়া যাওয়ার ক্ষমতা কারো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে। মিন আইনা ইকতাসাবাহু, প্রশ্ন করা হবে কোত্থেকে কামাই করছো, বলো কোত্থেকে কামাই করছো, কারে মারছো, কার বিরুদ্ধে মামলা দিছো, কার উপরে হামলা করছো, জেলের ভয় দেখাইছো, রিমান্ডের ভয় দেখে কত কোটি খাইছো, লাইসেন্স বাদ করে দিবা কত কোটি খাইছো, ক্রস ফায়ার দিবে কত কোটি খাইছো, সব পাড়া দিয়ে বের করা হবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, কদ আফলাহা, ওই ব্যক্তি সফল হয়েছে, মান আসলামা, যে ব্যক্তি মুসলিম হিসাবে নিজেকে ঘোষণা করেছে, ইসলাম গ্রহণ করেছে, ওয়া রুযিকা কাফাফান, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যথেষ্ট রিজিকও দিয়েছেন, প্রয়োজন মাফিক রিজিকও দিয়েছেন, ওয়া কান্নাহুল্লাহু বিমা আতাহু, আর তাকে যা দান করেছেন তাতে সন্তুষ্ট থাকার তৌফিকও তাকে দিয়েছেন। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিন, জোরে বলেন আমিন।